হ্যালো, আমি Poulami। আমার পুজো লুক সিরিজের পার্ট ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে যে লুকটা ক্রিয়েট করেছি সেটা তোমরা দুর্গাপুজোর যে কোনো একদিন ক্রিয়েট করতেই পারো। চতুর্থী কিংবা পঞ্চমীর দিন তোমরা এই লুকটা ক্রিয়েট করতে পারো। প্রথমে স্কিনটা প্রিপেয়ার করে নিলাম, তারপরে কালার কারেক্টার ইউজ করলাম। এখানে যে সমস্ত আমার স্কিনে দাগগুলো রয়েছে সেগুলো অরেঞ্জ কালার কারেক্টারের সাহায্যে একটু ঢাকার চেষ্টা করছি। তারপরে পুরোটাকে ব্লেন্ড করে নিলাম একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে। এরপরে আমি এখানে আমার আইব্রোটা ড্র করে নিচ্ছি। এখানে আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা আইব্রো প্যালেট ইউজ করেছি, সেটার সাহায্যে আইব্রোটা ড্র করে নিলাম। তো আইব্রো ড্র হয়ে যাওয়ার পর আমি এখানে একটা কনসিলারের সাহায্যে আইব্রোটাকে সেট করে নিলাম। কনসিলার আমি সমস্ত হাইলাইটিং পয়েন্টে লাগিয়েছি। তো প্রথমে আইব্রোটাকে ভালো করে হাইলাইট করে দেওয়ার পর আমি চিকসে, তারপর নোজে, জ লাইনে আমি কনসিলার লাগিয়ে নিয়েছি। ভালো করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। আইটাকে একটা স্মোকি লুক দেবো বলে প্রথমে একটা সুগারের কাজল নিয়েছি, সেটার উপরে একটু হালকা করে কাজল লাগিয়ে নিয়েছি উপরের আইলিডে। তারপরে আমি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে সমস্তটাকে একবার আমি এখানে স্ম্যাশ করে নিয়েছি। তারপরে ব্রাউন আইশ্যাডো দিয়ে আপার আইলিডে এটাকে পুরো সেট করে দিয়েছি। এবার আমি সেই কাজলটাই আবার আমার নিচে লাগিয়ে নিয়েছি। তো তারপরে আমি একটা এখানে ফাউন্ডেশন ইউজ করেছি ফিটমির। সেই ফিটমির ফাউন্ডেশনটাকে এবার ব্লেন্ড করে নিয়েছি। আমি কোনো ট্রান্সলুসেন্ট পাউডার ইউজ করি না সাধারণত, আমার স্কিনটা একটু ড্রাই বলে। তারপরে আমি এখানে কন্ট্রোল করে নিচ্ছি আমার জ লাইন, আমার নোজ, সমস্ত কিছুই কন্ট্রোল করে নিয়েছি। তারপরে আমি এখানে ব্লাশার লাগিয়ে নিয়েছি। ব্লাশারটা তো একটু বেশি বেশি লাগাতে হয়, কিন্তু আমি অতটা লাল গাল পছন্দ করি না বলে হালকাই ব্লাশার এখানে লাগিয়েছি। তারপরে আমি এখানে লিপস্টিক পরে নিয়েছি। তার আগে একটু চোখে মাস্কারা লাগাতে ভুলে গেছিলাম, তাই মাস্কারাও লাগিয়ে নিয়েছি। এবার একটা রেড লিপস্টিক এখানে আমি ইউজ করেছি, এটা মামাআর্থের ছিল। হেয়ারটাকে এবার সেট করে নিয়েছি একটা ক্লিপের সাহায্যে। তারপরে এখানে আমি একটা ব্যাঙ্গেলস পরে নিয়েছি, সাথে ইয়াররিংস, টিপ পরে পুরো লুকটাকে কমপ্লিট করে নিয়েছি। This is my final look. তো কেমন হয়েছে জানিও। আর এরকম পুজো লুকস নিয়ে আমার আরও ভিডিও আসছে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।